নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে যাচ্ছি একটু জামাইকাতে। আমরা তিনজন যাচ্ছি, আমি, মিসেস, আমার বিয়ান। এখন আমরা লং লং আইল্যান্ড রেল রোডের ট্রেন ধরবো। ট্রেন ঢুকছে, এই যে ট্রেন ঢুকছে। এখানকার ট্রেন এসি, কারণ গরমের সময় যা গরম পড়ে সেটা যেরকম অসহনীয়, আবার ঠান্ডার তো কোনো বলার ভাষা নেই। এই দরজা খুলছে, আমরা এখন ট্রেনের মধ্যে প্রবেশ করতে চলেছি। এখানে এগারোটা বাইশে ট্রেনটা ঢোকার কথা, হয়তো একটু আগে ঢুকেছে, ঠিক টাইম না হলে পরে গেট খুলবে না। তারপরে আজকে রবিবার, তো ট্রেন অনেক ভর্তি। সাধারণত সানডেতে এত প্যাসেঞ্জার থাকে না। আজকে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন জামাইকা স্টেশনে পৌঁছলাম। জামাইকা এটা লং আইল্যান্ড রেল রোডের স্টেশন।
এখন আমরা নিচে যাব। নিচে যেতে গেলে পরে আগে এসকেলেটর দিয়ে ওপরে উঠে একটা স্টেপ ফ্লোর উঠে তারপরে আবার লিফটে করে নামতে হবে। এছাড়া কোনো অল্টারনেটিভ ওয়ে ওয়ে নেই। আজকে মোটামুটি ভিড় রয়েছে। এই ট্রেনটা এখন যাবে পেন স্টেশনে, মানে এই এসকেলেটর দিয়ে ওপরে উঠে তারপরে আবার লিফটে করে নিচে নামতে হবে। আজকে রবিবার বলে ট্রেনের ফ্রিকোয়েন্সি কম, নাহলে প্রতি হাফ মিনিটে ট্রেন যাওয়া আসা করে। আমাদের ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে, যে ট্রেনে করে এলাম। আমরা এখন টপ ফ্লোরে এলাম। এখান দিয়ে ওই এয়ার ট্রেনে যাওয়ারও ওপাশে গেট রয়েছে। এবার আমাদের এলিভেটার করে রোড লেভেলে নামতে হবে। লিফটও ঠিক সময় মতো চলে এসছে। নিচে দেখুন, অনেক নিচে। বি ও ওকে,
হ্যাঁ, কালকে আমি বই বই নিয়ে বেড়াতো।
না এপাশ দিয়ে একটু নিচে নামতে হবে। এটা এটা ভুলে গেছেন, আমার কাজ আছে নিচে, তার জন্যে আমরা এই ফ্লোরে নেমে পড়েছিলাম, কিন্তু আমার টিকিটের একটু রিচার্জ করতে হবে।
Yeah.
যা এত উপরে উঠছি, আবার
I have to. And then my balance.
আবার
আবার নামতে হবে বিনা পয়সায় আপ জার্নি। যেটা ট্রেনে যেটা বেঁচে গেল, যেটা
And I never know what the position is if I don't have a seat or whatever.
মিস্টেকলি এটা আমরা ক্লিক করিনি বলে আর নিচে যাচ্ছে না।
Especially like on Long Island Railroad, no guarantee.
আমরা আবার যেখান থেকে উঠেছিলাম সেখানেই চলে এলাম।
এটা হচ্ছে এটা হচ্ছে লং আইল্যান্ড রেল রোডের হেড অফিস। আমরা যেখানে উঠেছিলাম আবার সেখানেই চলে এলাম। এখন আমরা তিনজন আবার এখানে তিনটে ফ্লোর রয়েছে, এ বি সি। এ হচ্ছে সাবওয়ে ট্রেন ধরার জন্য, বি হচ্ছে লবিতে টিকিট কাটার টিকিট কাউন্টার রয়েছে, আর সি হচ্ছে ওপর ওপর টপ ফ্লোর ও জেএফকে এয়ারপোর্টে এবং লং আইল্যান্ড রেল রোড ধরার জন্য। আমরা এই তিনজন এবার রোড লেভেলে নামলাম। এখান দিয়ে আবার আগে এ আবার এখানে সাবওয়ে ট্রেন ধরার জায়গা এবং এখানে টিকিট কাটার জায়গা, আর এখানে এনকোয়ারি, এনকোয়ারিতে আমার একটু ব্যালেন্স এ করতে হবে। আমরা সাবওয়ে থেকে ওপরে উঠে এলাম। এখন আমরা যাব
কোন দিকে?
কোন, এবার কোন দিকে যাই বলো?
পার্লারে যাবো, জামাইকাতে মারম্যান টারম্যান ওখানে চলো।
চলো
এখন কি হেঁটে যাবা না বাসে যাবে?
তোমরা বলো।
আমাকে হাঁটতে অসুবিধা নেই। চলো এখন হেঁটেই যাই। এখন এসে যখন পারবো না নে তখন আসবো আমি বাসে। হ্যাঁ টায়ার্ড হয়ে যাবো। হ্যাঁ, এখন তো এখন তো টায়ার্ড হইনি। হইনি।
এখন আমরা জামাইকা
যদি টায়ার্ড হয়ে তাহলে আর কি হবে?
স্টেশন থেকে বেরিয়ে এখন যাচ্ছি জামাইকা এভিনিউর ওপর দিয়ে। হ্যাঁ,
এই স্টেশনে গিয়ে কি বলে
বুঝতে পারছেন না? এই বাড়িটা আমাদের ফ্ল্যাট থেকে তৈরি হতে দেখেছেন,
আমার বাড়ির কাছেই স্টেশন থেকে দেখা।
তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পার্ক আছে, শেখ হয়ে গেছে।
ওই যে আমাদের বাড়ি ছিল বিল্ডিং, এই বিল্ডিংটা আমরা ওপাশ থেকে দেখতে পাবো।
দেখতাম তৈরি হচ্ছে।
আচ্ছা, এবারে চলুন, এদিকে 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 চলুন।
আসার পরে কত কোন দিকে? ওই জায়গায় গিয়ে আবার সব বুঝবাম। হুম হুম।
এইটা জামাইকা অ্যাভিনিউ।
এই যে এই বিল্ডিংটা তৈরি করা দেখেছি আমরা জানলা দিয়ে।
এখানে এখানে ফুড ফুড দিত, ফুড ডেলিভারি দিত।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ফুড ডেলিভারি হতো।
করোনা ভাইরাসের সময় এখান থেকে ফুড ডেলিভারি দিত।
ওই যে লাইন দিয়ে ওরা দাঁড়াতো, জানলা দিয়ে দেখতাম।
আমরা আমাদের
এই যে হ্যাঁ, এই জানলা দিয়ে দেখতাম।
আমাদের এই যে এই যে ওপরে জানলাটা দেখা যাচ্ছে, তিন নম্বর জানলা, ওই যা ওখানে আমরা আগে থাকতাম।
তিনতলায় এই জানলা দিয়ে দেখতাম।
এটা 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 এখন হচ্ছে আমাদের পুরনো পাড়া।
হ্যাঁ, পুরোনো পাড়ায় বটে, ছোটখাটো।
আমাদের
সেই আমরা এই জায়গা
বাড়ির সঙ্গে অ্যাটাচ ছিল, আগে নাম ছিল ফুড ওয়ার্ল্ড,
এই বাড়ির ঠিকানাটা
এখন ফুড ওয়ার্ল্ডের নাম পরিবর্তন হয়ে হয়েছে কি ফুড সুপার মার্কেট।
কোথায়? জামাইকা। আর কিছু বলতে হবে? জামাইকা জামাইকা কি আছে এই যারা বিল্ডিং এ, যারা বিল্ডিং কত নাম্বার
কি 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 ninety thirty six one forty nine street,
এটা?
ninety thirty six one forty nine street.
আগে
এখান দিয়ে আমাদের বাড়ি যাওয়ার, বাড়ি দেখতে যাবেন, দেখতে যাবেন যাবেন
না মানে ভিসা করার সময় না, কি করতে যাবো? এই তো এর পাশে, এই যে কি
এই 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 পাশে এই বাড়ি, এই এই বিল্ডিংয়েই আমাদের অ্যাটাচ। আগে আমরা থাকতাম,
ওই যে পার্ক,
যা সেই স্মৃতি মনে পড়ে।
ওই যে সেই পার্ক।
এবং আমাদের চোখের সামনে এই বাড়ি, এই ফ্ল্যাটগুলো তৈরি হয়েছে, সব বড় বড় ফ্ল্যাটগুলো তৈরি হয়েছে। এখন এখানে এলে পরে মন খারাপ লাগে, কারণ অবশ্যই এটা খুব গ্যাঞ্জাম জায়গা ছিল।
ঝাড়বাতি বলতাম না, কি সুন্দর ঝাড়বাতি।
এখন ওনাদের সব স্মৃতি মনে পড়ছে। এখন এখানে যেরকম রাস্তায় কাগজপত্র দেখা যাচ্ছে, ওখানে আপনারা দেখেছেন একদম।
বিল্ডিংগুলো একটা অন্যরকম ওই যে পার্ক, একজন বেশিরভাগ এই যে সেই পার্ক, অতি পরিচিত, অতি পরিচিত, অতি
এইটা অতি পরিচিত রুফুস কিং পার্ক। আমরা
পার্কে কি হাঁটা দেখেছি, সাইড দিয়ে দিয়ে সব হাঁটা
সময় পেলেই এসে পার্কে ঘুরে বেড়াতাম, হাঁটা চলা করতাম। তবে দু হাজার উনিশের
হ্যাঁ, সব পরপর।
উনিশে নভেম্বর আমরা যখন এখানে আসি তখন একটিও গাছের পাতা ছিল না, সেটাই সেটাই এখনও মনে পড়ে। আজকে
যাবা নাকি পার্কের মধ্যে না পরে যাবা?
সেপ্টেম্বরের বাইশে সেপ্টেম্বর,
হ্যাঁ,
যাই হোক,
পার্কটা অন্যরকম করছে ওখানে, দেখো
কিন্তু এখন
এইটুকু রাউন্ড,
সবুজে সমাকীর্ণ।
ওই ওইগুলো ছিল নাকি এই ভেতরের রাউন্ড গুলো, ভেতর তো খোলামেলা ছিল।
দেখুন, সামনের অঞ্চলটা ছিল পুলিশ ফাঁড়ি, যার জন্য ক্যামেরা অফ করেছিলাম, যে পুলিশের গাড়ি। আর এটা হচ্ছে ফ্যামিলি কোর্ট, এটা কুইন্স ফ্যামিলি কোর্ট।
দেখাশোনা করে, সব তুলে তুলে রাখে। আমরা এইখানে এসে তো বসেছি,
হনুমান
কেউ নেই, কেউ নেই, গেট ছিল না, ওই ওই গেটটা ছিল, ওই কোনার গেটটা ছিল।
পাশের গেট দিয়ে আমরা বেরোবো।
হ্যাঁ,
এই যে আমাদের সেই রুফুস কিং পার্ক,
এই গেটটা ছিল না। চলো
অতি অতি হ্যাঁ সোজা সোজা আমাদের অতি পরিচিত পার্ক।
কোন দিক যাবো? সোজা।
কিন্তু ওদের মন চাইছে যে একবার পার্কটা ঘুরে যাই, কিন্তু আমরা যেহেতু
তাজমহল, ওই গেট দিয়ে তাজমহলে যেতাম।
অন্য কাজে এসেছি সেই কারণে আর যাওয়া হলো না।
এইদিকে আমরা কত গেছি বাজারে বাজারে।
যাই হোক, পরে আপনাদের পার্কটা আপনাদের দেখিয়েছি কোনো এক ভিডিওতে।
হ্যাঁ, ওয়াকিং সাইন আছে, চলো শিগগিরই।
হ্যাঁ, অনেকদিন আসি না তো, ওই দিক দিয়ে আমরা গেছি বাজারে।
এখন
এখানে কত ফাংশন হতো।
সব সব স্মৃতি রোমন্থন চলছে ওদের।
এটা তো ওই যে ইয়ে, হ্যাঁ, এইখানে দলে দলে গান বাজনা করতো।
এইটা এটা চার্চ,
এইটা চার্চ।
সাহায্যের এই জায়গায়।
হ্যাঁ, অনুষ্ঠান হতো। হুম, ওই যে পার্লার, ছেলেদের নাকি? ছেলেদের।
এটা সুন্দর একটা church, Jamaica performing arts centre, ভালো। আমরা যখন আসি তখন, আমার আসার পরে এই বিল্ডিংটা কনস্ট্রাকশান চলছিল, মানে কভার আপ কভারিং হচ্ছিল। এখন এই বিল্ডিংটা তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের social social security administration building. ওই যে লেখা দেখতে পাচ্ছেন। আমাদের সমস্ত বাড়ির কাছাকাছি সমস্ত কিছু অফিস টফিস ছিল। এখান থেকে এখান থেকে ঢুকে আমরা সোশ্যাল সিকিউরিটি করেছিলাম। এই যে আমি, এটা একটা সেমেট্রি। যেহেতু আজকে রবিবার, তাই হয়তো সমস্ত রকম প্রোগ্রাম, ধর্মীয় প্রোগ্রাম চলছে। আমরা এখন এসে পৌঁছলাম জ্যামাইকা সেন্টার। জ্যামাইকা স্টেশন থেকে ওই কর্নারে ওইটি জ্যামাইকা সেন্টার রেলওয়ে স্টেশন এবং ই ট্রেনের লাস্ট স্টেশন। দুকে দুটো, একটা ট্রেন জ্যামাইকা ঢুকছে, একটা ট্রেন জ্যামাইকা থেকে বেরোচ্ছে। এবং এটা খুব ব্যস্ততম রাস্তা। আর এটা পার্সনস বুলেভার্ড। এই পাশেই আমাদের যে কালী মন্দির, জ্যামাইকা কালী মন্দির, সেখানে আমরা প্রত্যেক পুজোতে আসি। এটা পার্সন্স বুলেভার্ড। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখন আমরা যাব আগে টেলকোতে কিছু কেনাকাটা করব, কারণ এই অঞ্চলটা আমাদের আগের পুরনো পাড়া, আমাদের নখদর্পণে রয়েছে এই অঞ্চলগুলো। তাই এখানে আমরা যখন কেনাকাটা করতাম, তো এখনও সেরকমই কেনাকাটা করব, করে আমরা যাব হিল সাইডে। আবার হিল সাইডের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।